হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ, তোমরা অনেকে টেনশনে আছো, তোমাদের সাজেশন দরকার, সাজেশন দরকার। তো দেখো, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ইম্পর্টেন্ট প্যাসেজের টপ ফিফটিন প্যাসেজ, ইনশাআল্লাহ এখান থেকেই একশো পার্সেন্ট কমন আসবে। গতবার আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট কমন ছিল। তো প্রথমেই দেখো হ্যারিটেজ দিয়ে, অর্থাৎ তোমরা বুঝতে পারছো ষাট গম্বুজ মস্ক, ওই হ্যারিটেজ সম্পর্কে প্রথমে এটা টপ ওয়ানে, কারণ এটা অনেক বোর্ডে অনেক ইয়াতে এসেছে, টোয়েন্টি সিক্স মার্চ। এরপরে মেহের জান, সবার জানের জান মেহের জান, অনেক ইম্পর্টেন্ট। এরপরে মাদার তেরেসা, মাইকেল মধুসূদন দত্ত। এরপরে রয়েছে May Day, It was late summer twenty six August. এটা অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, আমি একটু উল্লেখ করে দিচ্ছি সেজন্য। এটা চিটাগাং বোর্ড দুই হাজার চব্বিশ এসেছে, মনে রাখবা দুই হাজার চব্বিশে যেগুলো এসেছে সেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে In a Speech at the nine nineteen Science, এটা অবশ্যই এপিজে আব্দুল কালামের গল্পটি। এরপরে আছে Countries of the World Rely Heavily, top নাইনে রয়েছে, এটা বরিশাল বোর্ড চব্বিশ এবং চিটাগাং বোর্ড চব্বিশ এসেছে। এরপরে দেখো মাইনুল ইসলাম, এটা সবাই পারো তোমরা জানি, অনেক সহজ, আসলে লাফ দিয়ে উঠবা পরীক্ষার হলে। স্টিভেন পল জবস। এরপরে the French sculpture French, এটা হলো তোমাদের স্ট্যাচু অফ লিবার্টি, এটা কিন্তু ডিফিকাল্ট, একটু পড়ে নিও। এরপর লেক বৈকাল, লেক বা লেক বৈকাল নামে একটা ইয়া রয়েছে, এটা এই প্যাসেজটা একটু দেখতে পারো। এবং টপ ফোরটিনে আমি দিয়েছি টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, যদি এটা একটু বেশি ইম্পর্টেন্ট, আমি মনে করছি এবার আসবে না, জহির রায়হান। এই পনেরোটা পড়লে এর বাইরে ইনশাল্লাহ আসবে না। এবার দেখো তোমাদের স্টোরি, স্টোরি রাইটিং এ যারা দুশ্চিন্তায় আছো, স্টোরি রাইটিং এর গত চার পাঁচ বছরের পর্যালোচনা করলে দেখা যায় যে ট্রেডিশনাল স্টোরি এখন কম আসে, টেন পার্সেন্ট সম্ভাবনা আসার, আর ক্রিয়েটিভ স্টোরি আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো কেন? কারণ দেখো ক্রিয়েটিভ স্টোরি আমরা এখানে টপ এগারোটি লিখেছি, এগারোটির মধ্যে ক্রিয়েটিভ স্টোরি রয়েছে আটটি। যেমন গত বছরেও বলেছিলাম ক্রিয়েটিভ স্টোরি আসতে পারে, এসেছে, ইনশাল্লাহ এবারও আসবে। অথবা ক্রিয়েটিভ স্টোরি আসলে অনেকের সমস্যা হতে পারে, তাই আমি বলছি কোনগুলি বেশি করে পড়বে। দেখো a a Rickshaw Puller, A Call for Humanity, তারপরে Dilara Become a Doctor, Devastating Fire Accidents, তারপরে ঢাকা বোর্ড চব্বিশ এসেছে, গত বছর এসেছিল, একমাত্র আমি গিয়েছিলাম, এক এক থেকে দশের মধ্যে ওটা থেকে এসেছে, জানি না অন্যদের সাজেশন কমন পড়ছে কিনা। Arif Reconciles a Mother with Her Son and Daughter। তো এটা আসলে একজন সন্তান, একজন স্টুডেন্ট হলো কিভাবে তাদেরকে বাঁচিয়েছিল সেই বিষয়টা নিয়ে, খুবই ইজি, পড়লে পাবা। The honest school বয়, খুবই খুবই important, An Enjoyable Journey by Boat। এরপরে হচ্ছে আহনাফস হিরোইজম, এটা হলো কিছুটা এটার সাথে মিল রয়েছে। এরপরে Where There Is a Will There Is a traditional, King Midas, Nobody Believes a Liar, এরকম আরো অনেক আছে ট্রেডিশনাল গুলো তোমরা সবাই পারো আমি জানি। বায়েজিদ বোস্তামি রয়েছে, তারপরে Failure is the pillar of success রয়েছে, তারপরে তোমাদের a friend in need is a friend indeed রয়েছে, এরপরে slow but steady wins the race রয়েছে। এগুলো তোমরা পারো, তো এগুলো নিয়ে কোনো টেনশন নাই। আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই তুমি ক্রিয়েটিভ স্টোরিতে বেশি জোর দাও, ক্রিয়েটিভ স্টোরিতে বেশি জোর দাও, কারণ স্টোরিতে তোমাদের দশ মার্ক রয়েছে, যদি একদম ছেড়ে আসো দশ মার্ক মাঠে মারা যাবে। অর্থাৎ তোমরা এইগুলি ভালো করে পড়ো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দেখো এখন তোমাদের ইম্পর্টেন্ট Paragraph ফার্স্ট পেপারের জন্য টপ সিক্সটিন, অর্থাৎ ষোলোটি Paragraph পড়লে কমন পাবা। তো দেখো এখানে রয়েছে প্রথমেই, ওপরের গুলি আমি পরে বলতেছি, নিচের দিকে তাকাও। প্রথমে রয়েছে প্রাইস হাইক, এরপরে রয়েছে load shedding, price hike, load shedding, বাংলাদেশে যত সমস্যা আছে সমস্যাগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ড্রাগ এডিকশন, এরপরে রয়েছে সাউন্ড, এয়ার, ওয়াটার বা এনভায়রনমেন্ট পলিউশন, অর্থাৎ এই পলিউশন গুলো একটা পড়লেই হয়ে যায়, sound pollution, air pollution, water pollution আর হলো এনভায়রনমেন্ট পলিউশন। ট্রি প্ল্যান্টেশন, ঠিক আছে। এরপরে রয়েছে deforestation, a tea stall, the importance of learning English, এর sorry importance of learning computer, importance of learning English তোমরা সবাই পারো আমি জানি, লার্নিং কম্পিউটার এটা। এরপরে দেখো রয়েছে এ বুক ফেয়ার, এরপরে your school library, খুব ইম্পর্টেন্ট, এগুলো বারবার এসেছে। Traffic jam, a winter morning, your school magazine. এরপরে দেখো টপ ফোরটিনে রয়েছে এ রেনি ডে, টপ ফিফটিনে রয়েছে এ স্ট্রিট অ্যাক্সিডেন্ট। এরপরে সিক্সটিনে এক স্টার হলে এটা একটু পড়ে নিবা, স্মার্টফোন। এবার দেখো তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যে ওপরে আমি যে নামগুলি লিখেছি এগুলা তোমাদের আমি বলছি না যে পড়তেই হবে, কিন্তু যারা ভালো করতে চাও, রিস্ক ফ্রি থাকতে চাও, তাদের জন্য আমি বলতে চাই যে এআইটা পড়তে পারো। এআই দিয়ে ম্যাচিং আসতে পারে, এআই দিয়ে কোনো একটা উইথ ক্লু আসতে পারে, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। কোটা মুভমেন্ট, আমার দৃঢ় বিশ্বাস এখান থেকে ninety nine point nine nine percent অবশ্যই কিছু না কিছু একটা দিবে, ওই এক পার্সেন্টই সন্দেহ, আর যদি না দেয় পয়েন্ট ওয়ান পার্সেন্ট সেটা আমার করার কিছু নাই। কোটা মুভমেন্ট বা থার্টি সিক্স জুলাই বা দেখা গেল পাঁচই অগাস্ট, এই সম্পর্কে কিছু একটা দিবে। এরপর দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাতে আনসিন আসতে পারে, বা দেখা যাচ্ছে তোমার একটা রিঅ্যারেঞ্জ আসতে পারে, যে কোনো কিছু আসতে পারে। এরপরে কোভিড নাইন্টিন আসার সম্ভাবনা কম হলেও ডেঙ্গু ফিভারটা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এগুলো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই এগুলো যদি পড়ো তাহলে তোমরা রিস্ক ফ্রি থাকবা।
Paragraph তো কমন পাবাই, সাথে আদার্স টপিকগুলো কমন পাবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে।